সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি ওষুধ নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে নাম হচ্ছে Rupin ট্যাবলেট। আসলে Rupin ট্যাবলেট, যার গ্রুপের নাম হচ্ছে রুপাটাডিন গ্রুপের একটি ওষুধ, যা আমরা কিন্তু প্রাথমিকভাবে যে ওষুধগুলো সেবন করি বা খাই, যেমন Rupin ট্যাবলেট খেলে বা রুপাটাডিন গ্রুপের ওষুধ খেলে হয় কি সর্দি, অ্যালার্জি, চুলকানি এই ধরনের সমস্যার সম্মুখীন হলে কিন্তু আমরা খেয়ে থাকি প্রাথমিকভাবে। হ্যাঁ, এর বাইরে কিছু ট্রিটমেন্ট রয়েছে বা বাইরে কিছু এর খাওয়ার নিয়ম রয়েছে। অবশ্যই আপনাদেরকে আমি সাজেশন করব, আপনারা আমার এই ভিডিওতে আপনারা সম্পূর্ণভাবে দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এর মূল কার্যকারিতা কী কী বা এর ওষুধটি আপনারা কতদিন খেতে পারবেন। হয়তোবা অনেকেই জানেন না যে এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী বা এর দাম কত বা এটা অতিরিক্ত সেবন মাত্রা বা বেশি পরিমাণে খাওয়া গেলে এর ক্ষতি কী হতে পারে। সম্পূর্ণ আজকে আমি আপনাদেরকে তথ্য দিয়ে থাকব, যেন আপনারা এই ট্যাবলেট থেকে দূরে থাকতে পারেন বেশি দিন সেবন করলে। হ্যাঁ, এই Rupin ট্যাবলেটটি, যার গ্রুপের নাম হচ্ছে রুপাটাডিন গ্রুপের ওষুধ, আপনারা কিন্তু এটি লোকাল বাজারে বহু পরিচিতি একটি ওষুধ হিসাবে চিনেন, জানেন, খান। কিন্তু এই গ্রুপের ওষুধটা আপনারা যেটা কার্যকারিতা করে সেটা হচ্ছে আপনার যেমন অ্যালার্জি, চুলকানি এই ধরনের সমস্যার সম্মুখীন হলে কিন্তু আপনারা এটা প্রাথমিকভাবে খেয়ে থাকেন। হ্যাঁ, এটার বাইরের কাজ হচ্ছে, আমি এটাকেও বলছি যে এটার বাইরের কাজ হচ্ছে যেমন যাদের রয়েছে দাউদ, একজিমা, নাক দিয়ে পানি পড়া বা দেখা গেছে মানে কাশিজনিত সমস্যা এবং কি যাদের প্রচুর পরিমাণে হাঁপানি টান এই ধরনের সমস্যার সম্মুখীন ভুগতেছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অতএব এটি আমি সাজেশন করব, আপনারা যেটা খাচ্ছেন যে নিয়মে বা আপনি যে কারণে খাচ্ছেন না কেন সেটা অবশ্যই ডোজ মেনটেন করে খাবেন। আর একটা কথা বলে রাখি আপনাদেরকে, ওষুধ খাওয়ার আগে অবশ্যই আপনাকে সেই ওষুধের কার্যকারিতা এবং কি সেবনবিধি বা পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে অবশ্যই জেনে সেবন করবেন। হয়তো বা নাহলে আপনি এই ওষুধগুলো বেশি পরিমাণে খেলে সেটা আপনার জীবনে ঝুঁকি হতে পারে। হ্যাঁ, অতএব আমি সাজেশন করব, এই ধরনের সমস্যার সম্মুখীন হলে আপনারা কিন্তু এই Rupin 10 ট্যাবলেটটি একটি করে রাতে খেতে পারেন। দেখা গেছে যাদের প্রচুর পরিমাণে সমস্যা, যেমন সিওপিডির এর ক্ষেত্রে যদি সমস্যা দেখা যায়, কাশি, হাঁপানি, টান বা অ্যালার্জি, দাউদ, একজিমা এই ধরনের সমস্যা বা চুলকানি এই ধরনের সমস্যার সম্মুখীন হলে কিন্তু আপনারা একটি করে রাতে খেলেই যথেষ্ট। যদি আপনার এটি একটি করে খাওয়ার পরও যদি আপনার না কমে, সেই ক্ষেত্রে আপনি দিনে দুটা করে সেবন করতে পারেন। হ্যাঁ, আরেকটি কথা বলে রাখি আপনাদেরকে, এই ট্যাবলেটটি মূলত যারা সেবন করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা অবশ্যই এর পার্শ্ব প্রতিক্রিয়া জেনে সেবন করবেন। এর আগেও বলতেছি, এখনও বলতেছি। যেমন এই Rupin 10 ট্যাবলেটটি বা রুপাটাডিন গ্রুপের ওষুধ হয় কি, আপনাদের বেশি পরিমাণে খেলে সেটার পার্শ্ব প্রতিক্রিয়া কিন্তু বেশি দেখা যায়। এটার পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে যেমন মাথা ঘোরা, বমি বমি ভাব, বা প্রচুর পরিমাণে আপনি যদি এই ট্যাবলেটটি সেবন করে থাকেন, মানে অতিরিক্ত মাত্রায় যদি সেবন করে থাকেন, সেটা দেখা যাবে আপনার অন্যান্য ওষুধ যে রয়েছে আপনার বডিতে অ্যাডজাস্ট হবে না, কখনোই কাজ করবে না। অতএব আমি আপনাদেরকেও বলবো, এই ধরনের সমস্যার সম্মুখীন হওয়ার আগেই আপনি এই ট্যাবলেটটি বাদ দেবেন। কারণ এই ট্যাবলেটটি মূলত যারা সেবন করতেছেন তাদের উদ্দেশ্যে আমার মূলত ভিডিওটা তৈরি করা। তারা অবশ্যই এটি আপনি 1 মাস সেবন করতে পারবেন, 15 দিনও সেবন করতে পারবেন। কিন্তু দেখা গেছে যারা অতিরিক্ত মাত্রায় সেবন করতেছেন তার থেকে এটা আপনারা বাদ দিয়ে ডাক্তারের পরামর্শ শরণাপন্ন হবেন।